আজকে যারা আমরা আজান গাছি রহমতুল্লাহ দরবারে এসেছি, আজান গাছি আমাদের দরবারে যে কথা শুনছি আমরা শুনবো এবং বাড়িতে গিয়ে আমাদের আত্মীয় স্বজন সবার কাছে আমরা এই কথাগুলো প্রচার করে দেব। এই প্রচার করার মতো প্রচার করার মতো নেকি আর কোনো কিছুতে নেই। যে একটা ওজিফার কাগজ কোনো একটা লোকের হাতে দিল, সে যেন একটা নবীর কাজ করলো, এক লাখ চব্বিশ হাজার পয়গম্বরের কাজ করলো সে। কাজী এই প্রচারটা হয় মস্ত বড় জিনিস, এই প্রচারটা যেন আমরা করতে পারি। আমার মোর্শেদ সাবল শেখ রহমতুল্লাহ তিনি কিভাবে প্রচার করেছেন, ছাব্বিশটা ভাষায় ওজিফার কাগজ ছাপিয়ে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে। কাজী এখন আমাদের হাক্কানি, ওনার সময় ছিল হাক্কানি স্বর্ণযুগ, উনি দুনিয়াতে নেই, কিন্তু আর সেই সব কাজকর্মগুলো আমাদের সামনে আসছে, তারই প্রেরণায় আমরা তারই অনুসরণ করে আমরা আল্লাহর কাজ করে যাব। আল্লাহ যেন আমাদের সবাইকে সে তৌফিক দেয়। তিনি কি কাজ করেছেন? হাক্কানি আঞ্জুমান শ্রেষ্ঠ আসন লাভ করেছে এখন। হ্যাঁ, মানে এমন মানে স্বর্ণযুগ হাক্কানি আঞ্জুমানের স্বর্ণযুগ। এই যুগটাকে আমরা কিছু বাড়াতে না পারি, যেন এটা ধ্বংস না করে দিই। আমরা হয়তো এর চেয়ে বাড়াতে পারবো না, কিন্তু আল্লাহ যদি তৌফিক দেয় হয়তো পারবো, না বাড়াতে পারি আমার সাবল হুজুর যত দূর এগিয়ে নিয়ে গেছেন আমরা যেন সেইটা ধরে রাখতে পারি। হে আল্লাহ, আমাদের সবাইকে সেই তৌফিকটা দিও আল্লাহ। একবার হাক্কানি দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিউল মুযনিবিন সাইয়্যিদনা মাওলানা নবিয়ানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আলি বাইতিহি আওলাদিহি যুররিয়াতিহি আজওয়াজিহি আসহাবিহি ওয়া উম্মতি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা রাহিমতা আলা সাইয়্যিদ ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদ ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
হাক্কানি দর্শক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা আবদিকা রাসূলিল কারীম রহমাতাল লিল আলামিন শাফিউল মুমিনিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াইহি ওয়া উম্মাতিহি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কালমা শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু।